বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানরা কষ্টে আছে। যদি আমি ফিলিস্তিনের কথা বলি, কত কষ্টে আছে, ঠিক কিনা বলেন? সে অনুযায়ী আমি অনেক ভালো না? সিরিয়ার মানুষরা কত কষ্টে আছে। বিজয় অর্জন হলো, এরপরেও ইসরায়েলের জ্বালায় শান্তিতে বসবাস করতে পারতেছে না, কি পরিমাণ কষ্টে আছে। সে অনুযায়ী আল্লাহ আমাকে ভালো রাখছে কি রাখে নাই বলেন? আপনি যদি চীনের দিকে তাকান, চীনের উইঘুর একটা প্রদেশ আছে, সে উইঘুর প্রদেশ, ওটাকে বলা হয় খোলা কারাগার। ওই উইঘুর প্রদেশ থেকে কোনো মুসলমানকে চাইনিজরা বের হতে দেয় না, আবার বাহির থেকে কাউকে ঢুকতেও দেয় না। ওটার ভিতরে চাইনিজরা মুসলমানদের উপরে অকথ্য নির্যাতন করে, কষ্ট দেয়, জুলুম করে। এটা অনেক আগ থেকে চলে আসছিল, এখনো চলছে। আল্লাহ তাআলা সেই হারে আমাদেরকে অনেক ভালো রাখছেন। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। আমাদের দেশে কোনো গুলির আওয়াজ নাই, আমাদের দেশে কোনো বিমানের আওয়াজ নাই, কোনো ট্যাঙ্কের আওয়াজ নাই, কোনো ধরনের শত্রুর আক্রমণের ভয় নাই, কোনো ধরনের রাত্রিবেলায় আমি শুইলাম, পুলিশ এসে আমাকে ধরে নিয়ে গেল, এইরকম কোনো ভয়ে, এইরকম কোনো অস্থিরতায় আমাদেরকে দিন কাটাতে হয় না, ঠিক কি না? কিচ্ছু নাই। কিন্তু ফিলিস্তিনে একটা মুসলমান রাত্রে ঘরে শোয় এই চিন্তায়, আগামীকাল সকালবেলা হয়তোবা আমি বেঁচে নাও থাকতে পারি, আগামীকাল সকালে হয়তো আমাকে নিয়েও যেতে পারে, হয়তো রাত্রিবেলায় শত্রু উপর থেকে বোমা ফেলবে, সেই বোমার আঘাতে আমার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যুকে তারা এভাবে বুকের মধ্যে সাথে নিয়ে, মৃত্যুর কথা সার্বক্ষণিক সাথে নিয়ে তারা চলাচল করে। কিন্তু আল্লাহ তাআলা সে হারে আমাদেরকে অনেক বেশি ভালো রেখেছেন। কোনো ধরনের রাজনৈতিক অস্থিরতা, কোনো ধরনের সামাজিক অস্থিরতা, কোনো কিছুই আমাদের মধ্যে নাই। সে হারে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন। আমরা সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ।